আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে কিছু দেখাবো ইন্ডিয়ান কালেকশন, সুতির উপরে কিছু ড্রেস দেখাবো। এটা হচ্ছে ইন্ডিয়ান খুব ফেমাসেবল একটা ব্র্যান্ড সাজান। সাজান ব্র্যান্ডের কিছু ক্যাটালগ আইটেম দেখাবো। এটা ক্যাটালগের ডিটেলসটা আমি ভিডিওর শেষে দেখাই দিচ্ছি। আগে ড্রেসগুলো দেখাই, কিছু কালেকশন আছে। যেমন এই ড্রেসটা আসবে, পুরোটা আসবে অ্যাশ কালার উপরে মাল্টি কালার পেইন্ট করা, আর ম্যাচিং সুতো দিয়ে কাজ করা আছে এমব্রয়ডারি, আর সাথে কিছু সিকোয়েন্সের কাজ করা আছে, সিকোয়েন্স বসানো আছে অল ওভার ড্রেসে। ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একই রকমভাবে ডিজাইন করা, প্রত্যেকটা ড্রেস সেম একই স্টাইলের কাজ করা আছে, তবে এর মধ্যে প্রিন্ট আর ডিজাইন চেঞ্জ পাবেন। ফ্রন্ট সাইডটা আপনার প্রিন্ট হবে একরকম, আর ব্যাক সাইডটা প্রিন্ট হবে আরেক রকম। ব্যাক সাইডের প্রিন্টটা হবে গর্জিয়াস, আর ফ্রন্ট সাইডের প্রিন্টটা একটু কম আসবে। দুই হাতাটা আসবে সুতির উপরে, বডির কাপড়ের উপরেই সুতির হাতাটা চলে আসবে। ফুল স্লিভের কাপড় দিয়ে আছে, আপনারা ইচ্ছে মতো করে নিতে পারবেন, যার যেরকম পছন্দ করে নিতে পারবেন। পিওর সুতির উপরে, আর প্রাইসটাও খুব রিজনেবল পাবেন আপনারা, খুবই রিজনেবল প্রাইস। সাথে এটা সালোয়ারের কাপড় দেওয়া আছে, আর ওড়নাটা আসবে খুবই সুন্দর সুতি ওড়না। যারা সুতি ওড়না পছন্দ করেন তাদের খুবই পছন্দের ড্রেসটা হবে। ওড়নাটা হবে অল ওভার কাজ করা, ম্যাচিং সুতো দিয়ে কাজ করা অল ওভার। আর প্রিন্টের ডিজাইনটাও খুব সুন্দর আসবে, ম্যাচিং করে প্রত্যেকটা ড্রেসই হবে খুব সুন্দর। এর মধ্যে কালার আর ডিজাইন চেঞ্জ আসবে, আর ড্রেসের গেট আপগুলো সেম আসবে। প্রাইসগুলো খুব রিজনেবল প্রাইস পাবেন, মাত্র 2900 টাকায় খুব সুন্দর সুন্দর ড্রেস পাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, আরেকটা কালার দেখাচ্ছি, কালারটা হবে মিষ্টি কালারের উপরে। মিষ্টি কালারটাও খুব সুন্দর। পুরো ড্রেসটাতেই প্রিন্টের ডিজাইন করা আছে, আর বডিতে সেম একই স্টাইলের কাজ করা প্রত্যেকটা ড্রেসই। এর মধ্যে কালার ডিজাইনগুলো চেঞ্জ পাবেন। এটা হবে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডের ডিজাইনটা দেখে নেন আপনারা। এদিকে প্রিন্টের ইয়োগি স্টাইল করা আছে প্রিন্ট দিয়ে। ব্যাক সাইডের ডিজাইনটা আসবে এটা, আর দুই হাতের কাপড়টা অ্যাডজাস্ট করা আছে, সেম ফেব্রিক্সের হাতের কাপড়টা সেমই আসবে।
কয়টা জামা জানি না, এই জন্য বই
সালোয়ারের কাপড়টা আসবে এটা, ওড়নাটা আসবে এটা। ওড়নাগুলো সেম একই স্টাইলেই করা, গর্জিয়াস, শুধু কালারটা ডিজাইনটা চেঞ্জ হবে। সুতির উপরে গর্জিয়াস কাজ করা আছে ওড়নাগুলো, বিশেষ করে ওড়নাগুলো অনেক বড় হয়। যারা সুতি ওড়না পছন্দ করেন তাদের খুবই পছন্দনীয় হবে ড্রেসগুলো। আমি কালারগুলো দেখাচ্ছি। আরেকটা হবে light colour, off white colour উপরে ফিরোজা কালার প্রিন্ট, অফ হোয়াইটের উপরে ফিরোজা, খুবই সুন্দর প্রিন্ট।
ফ্রন্ট সাইডটা আসবে এটা ম্যাচিং সুতো দিয়ে কাজ করা,
যাচ্ছেন জার্মান।
আর ব্যাক সাইডের ডিজাইনটা এটা,
হ্যাঁ, ওই লোকটাই আর কি ওই ল্যাঙ্গুয়েজের ওটা কয়েকখানে জার্মান গেলে আপনি লাগে না,
দুই হাতে এটা।
না আইএলটিএস, হ্যাঁ আইএলটিএস করলে ভালো, ই লাগে না, টিউশন ফি লাগে না।
সালোয়ারের কাপড়টা আসবে এটা, সালোয়ার কাপড়, ওড়নাটা এটা।
কাকা জুতা কার কাকা? এখানে যাওয়া ই লাগে না মানে।
ভিউয়ার্স, প্রাইসগুলো কিন্তু খুব রিজনেবল পাচ্ছেন আমাদের এখানে, পাইকারি দামে পাবেন আপনারা। এক পিস নেন আর 10 পিস নেন, প্রাইসগুলো সেম থাকবে। মাত্র 2900 টাকার মধ্যে সুতি ড্রেস, সুতি ওড়না।
কথা কইছে
ড্রেসগুলো দেখতে খুবই চমৎকার ড্রেস, আপনাদের খুবই পছন্দনীয় হবে আশা করি। প্রত্যেকটা ড্রেসই দেখার মতো, জাস্ট আপনি কালার ডিজাইনগুলো চেঞ্জ পাবেন, আর একই প্যাটার্ন, কালার ডিজাইনগুলো চেঞ্জ পাবেন।
অনায়াসে টাকা
জার্মান
একসাথে কথা বলছে ভালো
ওই তো একদিন দেখা হয়েছে, ও করেছে।
এটা আসবে ড্রেসের ফ্রন্ট সাইডটা,
হ্যাঁ, নাম্বার আছে, নাম্বার আছে।
নাম্বার রেখে দিলে ফোন দিবেন যে ভাই এদিকে কি আমার বিবিএটা করে গেলে ভালো হইব না ওইখানে যে এমবিএ করাটা কেমনি কি হবে?
ব্যাক সাইড,
ওই বিবিএ করে গেলে ভালো হয়।
যাক, বিবিএ করে দিতে ভালো আর কি।
আপনি আপনার সাজেশন আপনি আর কি এ কথাই পারেন
দুই হাতের কাপড় আসবে এটা, সালোয়ারের কাপড় আসবে এটা,
এখন তো হইলো ধরো এক বছরের পর বাতিজা এক বছর ধরে পড়ালেখা
2 বছর
ওড়নাটা আসবে এটা।
কোর্স কয় বছর?
কোর্স আছে 4 বছর,
আরো 5 বছর, আরো 3 বছর। বাইরে যদি 3 বছর পর
ওড়নাগুলো খুবই চমৎকার ওড়না, দেখতে খুবই সুন্দর লাগে, ড্রেসের
আরো 1 বছর তো লাগবে।
2 বছর গেছে, 16তে পাস করছে না, তো 2 বছর আরো 3 বছর, 3 বছর যাওয়ার পাস করবো, তারপরে আরো 1 বছর, তার মানে বিদেশ যাবে আরো 4 বছর পরে,
সাথে ম্যাচ করা। আরেকটা কালার হবে লাইট কালার, লাইট ফিরোজা কালার, যারা পছন্দ করেন তাদের জন্য খুবই পছন্দনীয় হবে। ডিজাইনটাও দেখতে খুব সুন্দর।
আর আপনি 3 বছর।
আরো 4 বছর পরে বিদেশ যাবে।
ইন্ডিয়ান সাজান ব্র্যান্ডেড ড্রেস, ইন্ডিয়ান সাজান ব্র্যান্ডেড ড্রেস, ড্রেসগুলো প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর, সুতির উপরে, সুতি ওড়না, সুতি জামা।
যাওয়াটা সম্ভব না, দেখবেন না মিল হয় 2 বছর লাগবে, 1.5 বছর তার মানে ওর বিদেশ থেকে 1 বছর 1.5 বছর আরো 5 বছর, তাহলে আমার 5 বছরের পর বিদেশ যা লাভ এখন বয়স 21, তখন হলো 26।
প্রাইসগুলো খুব রিজনেবল পাচ্ছেন ভিউয়ার্স, মাত্র 2900 টাকা। যে কোনো কালার ডিজাইন নিতে পারেন আপনারা, দেখে নিতে পারবেন।
এখন কত মিনিমাম তো 22, 22 তখন হইব 27, 27 বছর বিদেশ গেলে
ব্যাক সাইডের ডিজাইনটা আসবে এটা, আর দুই হাতে আসবে এটা,
27 বছর 28 বছরের পোলাপান মন মানসিকতা থাকে বিদেশে।
সালোয়ারের কাপড়টা আসবে এটা, সব ম্যাচিং করা।
এইতে বিবিএ করবো আরো 3 বছর থাকবো, আরো লিডার বন্ধু বান্ধব বান্ধব ই করবো, এটা করবো, মন মানসিকতা থাকে না।
ওড়নাটা তো খুবই সুন্দর, গর্জিয়াস।
ভালো
মাত্র 2900 টাকা করে আপনারা যে কোনো কালার ডিজাইন নিতে পারবেন।
ভালো মানুষও ভালো থাকতে পারে
সুতি ড্রেস, সুতি ওড়না, সাজান ব্র্যান্ডের, ইন্ডিয়ার মধ্যে খুব ফেমাস বলে একটা ব্র্যান্ড সাজান। সাজান ব্র্যান্ডের ড্রেসগুলো দেখতে খুবই সুন্দর, কাপড়গুলো খুব কমফোর্টেবল কাপড়, খুবই ভালো কাপড়।
যারা বাইরে আছে।
আমার একটা সম্বন্ধী থাকে ভাবতে, কিন্তু ওকে পাচ্ছি না।
এটা হবে একটা অরেঞ্জ কালার,
হ্যাঁ, পাচ্ছি না, মানে
এটা আসবে ড্রেসের ফ্রন্ট সাইডটা,
ফ্রান্সে তো কত যায় না, ফ্রান্সের স্টুডেন্ট ভিসা যায় না।
ওই তো না ফ্রান্স আছে, ফ্রান্সে
নিচের ডিজাইনটাও খুব সুন্দর।
এই যে ইউটিউবে যে মানে ইয়ে ইন্টারনেট লাইনটা লাগবে এই মাসে, হ্যাঁ 1 তারিখে, আজ 28 তারিখ, দুদিন পরে হয়তো ও যখন বাসায় থাকে তখন ফোন দিব হবে। ও অফিসে থাকে তো, মানে আমরা যখন আমাদের যখন খোলা যায় যখন ওদের রাত
ব্যাক সাইডের ডিজাইনটা আসবে এটা, দুই হাতে আসবে এটা,
এখানে সমস্যা হচ্ছে যে অবস্থা।
বিদেশ পাঠালে কি দেশে অসুবিধা না করে এর কাছে গেল, যা করলো যে আমার এই দেশে থাকবো, আমার কাগজপত্র করতে চায়, বা এই দেশে থাকলে ওই দেশে থাকা কাগজপত্রগুলো রেডি করে ফ্যাসিলিটিস আছে, প্রশ্ন আছে।
সালোয়ারের কাপড়টা আসবে এটা, ওড়নাটাও খুব সুন্দর ম্যাচিং করে করা। ভিউয়ার্স, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো ড্রেস, কালার ডিজাইনগুলো খুবই সুন্দর।
ওর চেয়ারম্যান কাজ
যদি কেউ থাকে, ধরেন আমি যদি মানে ইয়ে থাকি উত্তরা থাকি, আর আপনি যদি গুলশানে আপনি কি আমার কাগজপত্র করে যদি করার ইচ্ছা থাকে,
মাত্র 2900 টাকা করে ড্রেসগুলো দিচ্ছি। ইন্ডিয়ান সেজান ব্র্যান্ডের ড্রেসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন, আমাদের এখানে পাইকারি দামে পাচ্ছেন। এখানে আসলে পাইকারি দামে আপনারা নিতে পারবেন।
শুধুমাত্র কাস্টমার
ছয়টা ড্রেসই দেখার মতো, প্রত্যেকটা কালার ডিজাইন খুবই সুন্দর দেখতে। প্রাইসগুলো খুব রিজনেবল প্রাইসে পাচ্ছেন মাত্র 2900 টাকা করে।
আর যদি বিদেশ যায় তাহলে 5 বছর লাগে।
সুতি ড্রেস, সুতি ওড়না, প্রত্যেকটা ড্রেসই দেখার মতো। আমাদের এই ব্রাঞ্চে চলে আসলে আপনারা নিতে পারবেন।
22, 5, 27 বছর
এমনকি অন্যান্য জায়গা থেকে প্রাইসটা কম আছে, অন্য কোথাও গেলে প্রাইসগুলো বেশি রাখবে ওরা।
জার্মান পাঠাইবো, জার্মান ল্যাঙ্গুয়েজে পড়াশোনা করবো না, 1 বছর 1.5 বছর 6 বছর, তারপরে তার মেইন কোর্সে
সুতির ওপরে যেহেতু ড্রেসগুলো ম্যাচিং সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা আছে অল ওভার, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর আসবে।
ইয়ে 3 মাস দিন গেছে, আজ 4 দিন গেছে
আসুক ভালো করে বুঝুক।
মাত্র 2900 টাকায় ড্রেসগুলো পাচ্ছেন।
4 মাস লাগবে।
ওকে ভিউয়ার্স, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
স্কুলে আবার টিউশন ফিস আছে।